আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আমাদের শপিফাই কোর্সের দ্বিতীয় ক্লাস এটি। এর আগে আমরা দেখাইছি কীভাবে স্টোর খুলতে হয়, এখন আমরা দেখাবো কীভাবে ম্যানুয়ালি প্রোডাক্ট অ্যাড করতে হয়, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম স্টোরে লগ ইন করবো। স্টোরে লগ ইন করলে প্রোডাক্ট পেজে যাব। প্রোডাক্ট পেজে যাওয়ার পরে অ্যাড প্রোডাক্ট লেখা আছে, দেখেন অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার ধরেন যে আমাদের কাছে এখন প্রোডাক্ট নাই, তো আমরা কি প্রোডাক্ট অ্যাড করবো? তো আমাদের শপটা যেহেতু tinyfashionus.com, ঠিক আছে, আমরা বয়েজ অ্যান্ড গার্লস নিয়ে জামা কাপড় নিয়ে করব, ফ্যাশন মানে জামা কাপড়। তো বয়েজ অ্যান্ড গার্লস শপ এটাকে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখি আমাদের কি আসে। দেখেন আমাদের কিছু স্টোর আসছে। তো আমরা কোনটা নিব কোনটা নিব, একটা জিনিস খেয়াল করেন যে সবগুলা ইমেজ সাইজ কিন্তু সেম, বুঝতে পারছেন? তো আপনারও এটাই করতে হবে, সবগুলার image size same to same রাখতে হবে। একটা উপরে একটা নিচে হলে একটা সাইজ 500 পিক্সেল দিলেন, আরেকটা সাইজ 1000 পিক্সেল দিলেন, তাহলে সুন্দর দেখাবে না, তাহলে একটু খারাপ দেখাবে স্টোরটা। দেখেন সবাই প্রত্যেকটা যত স্টোরে ঢুকবেন দেখবেন যে প্রফেশনাল সব স্টোরগুলোর মধ্যে সেম সাইজেস আছে, ঠিক আছে? তো আমি এখানে সিলেক্ট করি এই প্রোডাক্টটা আমার স্টোরে অ্যাড করি ম্যানুয়ালিভাবে। তো দেখা যাক কীভাবে অ্যাড করতে হয়। তো আমরা সেভ ইমেজে ক্লিক করব। সেভ ইমেজে ক্লিক করার পরে আর ডেস্কটপে অ্যাড করি। হ্যাঁ, একটা হয়েছে, আরেকটা এটা সেভ ইমেজ, আরেকটা এটা, ঠিক আছে? সেভ ইমেজ সিলেক্ট করলাম। এরপরে আমরা প্রোডাক্ট পেজে আসবো। আসার পরে আপলোড, দেখেন আপলোডের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ডেস্কটপে যাব। এই যে আমাদের ইমেজগুলা একটা, দুইটা, তিনটা সিলেক্ট করে ফেললাম, ঠিক আছে? এই ইমেজগুলো অ্যাড হয়ে গেছে আমাদের। এরপরে ইমেজের টাইটেলটা আমরা কপি করব। এগুলো ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে। ক্লায়েন্টকে বলবেন যে ইমেজ টাইটেল, ডিসক্রিপশন, প্রাইস এগুলা দেওয়ার জন্য। এরপরে ইমেজ ডিসক্রিপশন বলতে ডিটেলস এটা আর কি, ওরা মেবি ডিটেলসে কিছু লেখেনি ডিসক্রিপশনের মধ্যে, I think. হ্যাঁ, ওদের কোনো ডিসক্রিপশন নাই, ঠিক আছে? তো যাক, আমরাও ডিসক্রিপশন দিলাম না। তো এরপরে দেখেন প্রাইস লেখা আছে 1802 টাকা। মানে আমরা যেহেতু ডলার হিসাবে আমাদের স্টোরটা খুলছি, তো আমরা ডলার দিয়ে $50, ঠিক আছে? আর এখানে দেখেন একটা অফার প্রাইস আছে 2575 থেকে এখন 1802 টাকা দিয়ে সেল করে, 30% ডিসকাউন্ট। তো আমরা $50 যেহেতু আমরা এখানের মধ্যে $35 দিই, মানে না সরি $65 দিব। তাহলে $65-এর কাজ মানে প্রোডাক্টটা আমরা $50-এ সেল করবো, মানে আমাদেরও ধরেন যে 35% ডিসকাউন্ট হবে। এরপরে কস্ট পার আইটেম যেটা আছে ওটা হলো যে আপনার স্টোরের মানে আপনার প্রোডাক্টটার প্রাইস আপনার কত খরচ পড়ছে। ধরেন আমার $20 খরচ পড়লো, বাকি $30 আমার প্রফিট মার্জিন, মানে অ্যাডস সহ বা শপিং সহ আপনার কস্ট পার আইটেম আপনি সিলেক্ট করলে এখানের মধ্যে আপনার মার্জিন চলে যাবে। তো $20 থেকে যদি $50 আপনি সেল দেন তাহলে আপনার $30 লাভ। তো $30 বলতে 60% মার্জিন, ঠিক আছে। এরপর ইনভেন্টরি ট্র্যাক কোয়ান্টিটিটা অন রাখবেন, রাখার পরে কোয়ান্টিটি দেখেন, কোয়ান্টিটি বলতে অ্যাভেলেবল, মানে যদি অ্যাভেলেবল থাকে, এখানে 0 আছে, এখন স্টক আউট লেখা থাকবে। স্টক আউট লেখা থাকলে আপনি আপনার স্টোর থেকে কেউ প্রোডাক্ট সেল করতে পারবে না। তো আমি কি করি, সবসময় continue selling when out of stock দিয়ে থাকি, মানে আমার এখানে যদি 0 থাকেও তাহলে আমার প্রোডাক্টটা বারবার সেল হতে থাকবে। কারণ ধরেন যে আমি এখন 1000 দিয়ে দিলাম, কিন্তু যখন 999টা হয়ে যাবে আমি ভুলে যাব যে হয়তো মনে থাকবে না যে আমার দেখেন এখানের মধ্যে 1000টা প্রোডাক্ট, তাই না? সেম টু সেম এখানেও 1000টা প্রোডাক্ট থাকতে পারে। তো আমার হয়তো মনে থাকবে না যে কোন প্রোডাক্টটার সেল আউট হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে। তো আমি একটা অ্যাড রান করে রাখলাম, কিন্তু 999টা আসার পরে একটা আসলো আর আসতেছে না। আমি এক সপ্তাহ পর দেখলাম যে খেয়াল করলাম যে আউট অফ স্টক। আমার অ্যাডস রানের খরচও সব চলে গেল, আমার কাস্টমার সব আমি হারাই ফেললাম। এই জন্য আমি all time continue selling when out of stock দিয়ে রাখি। আপনিও চাইলে দিতে পারেন। আর নয়তো ক্লায়েন্ট যদি বলে যে না আমি আমার প্রোডাক্ট কম, আমি 1000টা বেশি সেল করবো না, তখন আপনি শুধু এটা দিতে পারেন, এটা উঠাই দিবেন, শেষ, ঠিক আছে। তো this product had SKU, SKU জিনিসটা কি? এসকিউ হলো যে আপনার প্রোডাক্ট যাচাই করার জন্য। যেমন আমাদের একটা এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের নাম্বার আছে না, এনআইডি কার্ডের নাম্বার আপনার যেখানেই দেন দেখবেন যে বের হয়ে যায়, ঠিক আছে। আপনি কোথাও যাবেন আপনার এনআইডি কার্ড লাগবে, আপনি কোথাও জবের জন্য ইয়ে করবেন, অ্যাপ্লাই করবেন, আপনার এনআইডি কার্ড নেবে। তো সেম টু সেম এটার জন্য আপনি কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাড রান করতে হলে আপনার এসকিউ কোড দিতে হবে, এরপরে গুগল আপনাকে জানার জন্য আপনার এসকিউ নাম্বার দিতে হবে। তো আপনি এসকিউটা এই যে দেখেন ওরাও দিয়ে দিচ্ছে এসকিউটা, এখানে হচ্ছে কপি করলাম, আপনি যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নেই। এসকিউর জন্য আমি চাইলে এখানে আমার নামও দিয়ে দিতে পারি, এগুলো কোনো প্যারা নেই। আর বারকোডটা হলো যে সরকারিভাবে অনুমোদিত আপনার যে লাইসেন্সটা এখানে এই যে ইউপিসি, জিটিন, ঠিক আছে, আইএসবিএন, এগুলো হলো আপনার লাইসেন্স। জিটিন তো সবাই হয়তো জানেন কম বেশি, আর এগুলো তো বাংলাদেশে মেবি তেমন কেউ ইয়া করে না। যাই হোক, এরপর শিপিং হলো this is a physical product. হ্যাঁ, এটা একটা ফিজিক্যাল প্রোডাক্ট, এটা কেউ একজন পড়বে। আর ডিজিটাল হলো যেগুলো আপনি ছুঁতে পারবেন না, ধরতে পারবেন না। যেমন আমরা ধরেন যে যে বিভিন্ন ধরনের নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নেই, ওগুলো হলো ডিজিটাল প্রোডাক্ট। ওগুলো যদি কেউ সাবস্ক্রিপশন সেল করে তাহলে এখানের মধ্যে এটা উঠাই নেবেন, ঠিক আছে? তো ডিজিটাল প্রোডাক্ট যেহেতু এটার একটা ওজন আছে, তো আমাদের এই প্রোডাক্টটার ওজন ধরলাম যে 500 গ্রাম, তো হাফ কেজি নিয়ে দিই, 0.50 কেজি, ঠিক আছে? 500 কেজি দিয়ে, হ্যাঁ। তো এখানের মধ্যে ভেরিয়েন্স জিনিসটা হলো কি, ভেরিয়েন্স হলো যে আপনার সাইজ, কালার, ইভেন আপনার মডেল নাম্বার বা যেটাই লেখা থাকবে, যেটা আপনার মানে প্রোডাক্টের সাথে মিল রাখে ওইখানে দিয়ে ইভেন কাস্টমভাবে দেওয়া যায়, এমনিতেও দেওয়া যায়। আমরা add options like size, colour দেখছেন, এখানের মধ্যে অনেক অপশন আছে। আমরা এখন কি দিব, এখানের মধ্যে কি আছে, কালার, কালার দিয়ে দিই। কালারটা হবে কি সাইয়ান কালার, ঠিক আছে, সাইয়ান কালার। তো সাইয়ান লিখে দিই, অ্যাড সাইয়ান। তো সাইয়ান কালার বলতে কোন কালার বুঝেছে সেটা আমার আইডিয়া নাই, আর ইমেজ দিব না আমি। ব্লু, স্কাই ব্লু আছে নাকি জানি না। আচ্ছা, নেভিটা পার্পল কালার দিয়ে দিই, ঠিক আছে। মানে আপনার কালারের সাথে মিল রাখে এখানে, এটা এমন ইম্পর্টেন্ট না, এটা আপনার ক্লায়েন্টরাই ইয়ে করে দিবে। তো আপনি এখানের মধ্যে অ্যাড করে দিবেন, শেষ। এরপরে অ্যানাদার, ওইটা হবে সাইজ, ঠিক আছে। তো সাইজে যাই, সাইজের মধ্যে 5 6 ইয়ার্স, 5 6 7 8 3 4 9 10, ঠিক আছে। এখানের মধ্যে 5 6 5 6 ইয়ার্স, এটা হবে যে আপনার 7 8 5 6 ইয়ার্স, ঠিক আছে, 6 ইয়ার্স। তো এরপরে হবে যে আপনার 3 4 ইয়ার্স, 3 4 ইয়ার্স, ঠিক আছে। এরপরে হবে যে আপনার 9 10 ইয়ার্স, 9 10 ইয়ার্স কই, 9 10, 9 10 ইয়ার্স লেখা আছে নাকি দেখি কোথাও। 8 9 ইয়ার্স, 9 10 ইয়ার্স লেখা নাই। 9 টু 10, সেখানে 9 টু 10 ইয়ার্স লেখা নাই, তো আমাদের কাস্টমভাবে অ্যাড করতে হবে 9 টু 10।
ইয়ার, ঠিক আছে। এরপরে এখানের মধ্যে কিছুই লেখা নাই, 8 9 আছে, 9 to 10 নাই, আমরা যেহেতু নাই তাহলে অর্ডার দিয়ে দিই, অর্ডার দিয়ে ইয়ে করে দিই, তাহলে ক্লায়েন্টটা বুঝবে, ঠিক আছে। সিলেক্ট করার পর ক্লায়েন্টটা বুঝবো। তো আমরা ডান দিয়ে দিলাম, এটাও ডান, এটাও ডান। এরপরে সাইনের মধ্যে দেখেন আমাদেরকে একটা ইমেজ অ্যাড করতে বলতেছে। এখানের মধ্যে আপনি চাইলে আলাদা আলাদা অ্যাড করতে পারেন, অথবা দেখি ওরা কি আলাদা অ্যাড করছে কিনা। না, উনি কোনো আলাদা ইমেজ অ্যাড করেননি, উনি একটাই অ্যাড করছে। তো আমরা আলাদা আলাদা অ্যাড করে দেখি, ঠিক আছে। তো যে এখানের মধ্যে প্রথমটার মধ্যে এটা দিলাম, অপরের মধ্যে যেতে এখন ম্যানুয়ালি দিতে হবে। ম্যানুয়ালি দিতে ওকে আপনার সিলেক্ট করি, এখানের মধ্যে এটা দিবি, ঠিক আছে। এখানের মধ্যে এটা দিয়ে দিই, এখানের মধ্যে এটা দিয়ে দিই। আচ্ছা এটা থাক, এখানের মধ্যে আবার এটা দিয়ে দিই, ঠিক আছে। এই যে আমাদের ম্যানুয়ালি ইমেজ অ্যাড করা হয়ে গেছে। তো এটা অ্যাড করে কি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাতেছি। তো এখন এখানে টাইপ লিখি, টাইপ হবে যে প্রোডাক্ট টাইপ হবে যে এখানে কিছু লেখা আছে না, কিছু লেখা নাই। প্রোডাক্ট টাইপটা চিলড্রেন এরকম একটা কিছু লিখে দিতে হবে, তারপর একটা আছে মেবি, হ্যাঁ কিডস ওয়্যার এই জিনিসটা লিখে দিতে পারেন। প্রোডাক্ট টাইপ ভেন্ডর হলো যে আপনার স্টোর নেম, আপনার স্টোরের নাম কি, ব্র্যান্ড নেম আর কি, তিনি ফ্যাশন, ঠিক আছে, তিনি ফ্যাশন দিয়ে দিলাম। এরপরে কালেকশন, আমরা এখন কালেকশন অ্যাড করিনি, তো এখন খাওয়া দাওয়া পেজ দিয়ে রাখি। ট্যাক্স হলো যে আপনি মানে কোন প্রোডাক্টটার সাথে মিল আছে আপনার। যেমন আমরা ইউটিউবের মধ্যে কোনো সার্চ দিতে গেলে আমরা ইয়া করি না, যেমন আমি যদি চ্যাট জিপিটি বলি তাহলে আমাকে গার্লসের কিছু ট্যাগ দাও, তো ওরা আমাকে ট্যাগ দিবে। আমি আপনাকে দেখাই চ্যাট জিপিটি, এই লেখাটা দিই, give me some tags for this product for Shopify store. Shopify store না লিখলেও চলতো, এখন দেখলে কি আসে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখছেন অনেকগুলো আসছে। তো জেনারেল ট্যাক্স বলতে আপনার নর্মাল যে ট্যাক্সগুলো আছে ওগুলা, আর যদি আপনার এগুলা ডিজাইন করা থাকে, কাস্টমাইজ করা থাকে, তাহলে আপনি নিচেরগুলো ইউজ করতে পারেন বা সবগুলো ইউজ করতে পারেন। এই যে এজ সবগুলো দিয়ে দিয়েছে 1 থেকে 12, এটাও আমাদের লাগবে। আর সামার ড্রেস, আউটফিট, অটম এটাও নিয়ে নিব। তারপরে পার্টি ড্রেস এটাও নিয়ে নিব। আর স্টাইল অ্যান্ড ডিজাইন এটাও নিয়ে নিলাম, দাম, ঠিক আছে। তো আমরা সবগুলো ট্যাক্স ইউজ করি।
আপনি চাইলে অ্যাড করতে পারেন, অ্যাড করলে ভালো, না করলেও ক্লায়েন্টের একটু খারাপ লাগবে আর কি। তো আমি একটা জিনিস করি, আর can you add a comma in every page plus? হ্যাঁ, দেখি এখন আমাদেরটা হয়েছে কিনা। ট্যাগ প্ল্যানের তো কমা দিলে ট্যাগ প্ল্যান আলাদা আলাদা বসে, না বসেনি। তো আমাদের কষ্ট করতে হবে, কষ্ট করে একটা একটা করে অ্যাড করতে হবে। ভিডিও লং হয়ে যাচ্ছে, আমি একটা দুইটা অ্যাড করি, ঠিক আছে। একটা অ্যাড করলাম। এরকম করে আপনি যতগুলো মানে আপনার প্রয়োজন হয় সবগুলো আপনি অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। এই পার্টি ড্রেস, তারপর ক্লিক করে পার্টি ড্রেস, এরপরে এরকম আর কি আপনারা কপি করতে হবে। সবগুলো একসাথে কপি করে ধরেন যে ইয়ে করতে পারবেন। যেমন ধরেন অফ করলাম, এখন গার্ল ফ্যাশন একটা কপি করলাম, অকেশন একটা কপি করলাম, বার্থডে ড্রেস একটা কপি করলাম, ফ্যান্সি ড্রেস কপি করলাম, স্টেসি প্যান্ট অকেশন কপি করলাম, গার্ল শার্ট ড্রেস কপি করলাম, কিডস ক্লথিংটাও কপি করলাম, ঠিক আছে। তো ওগুলো কপি করার পরে আমি উইন্ডোজ ভি সিলেক্ট করার পরে এগুলো আসবে একটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। তো ওকে ডান। আর এখানে আমাদের দিয়ে দিলাম। এবার দেখা যাক, আমরা ভিউ করে দেখি আমাদের প্রোডাক্টটা কেমন লাগে। প্রিভিউ দেখেন আমাদের চলে আসছে, কালার চলে আসছে, সাইন চলে আসছে, প্যাক চলে আসছে। তো এগুলা এটার মধ্যে করতে হলে আমাদের একটু থিম থাকতে হবে এরকম, প্লাস আমাদের একটু ডিজাইন করতে হবে। তো আমি তো এখন কাস্টমাইজ করি নাই, তো এখন যেরকম শো করতেছে এটা ম্যানুয়ালি শো করতেছে, অটোমেটিক্যালি শো করতেছে। আমি ম্যানুয়ালি পরে করলে এডিটের সময় দেখা হবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের জন্য এটুকুই। ম্যানুয়ালি প্রোডাক্ট অ্যাড করে দিচ্ছি। আমরা কালকে ড্রপ শিপিংটা দেখবো কীভাবে ড্রপ শিপিং প্রোডাক্ট অ্যাড করতে হয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।